তো এই যে দেখতে পাচ্ছেন ধান, এখন এটা আমি খামু, দেখতে থাকেন।
A few moments later.
দেখতে পাচ্ছেন গাইস, ধান খেয়ে এখন আমার বর্তমান অবস্থাটা। তাও তো আপনারা ভিডিওতে লাইক করেন না, সাপোর্ট করেন না। আপনাদের একটু সাপোর্টের আশায় কত কিছু করি আমি। আজকে মরতাম মরতাম বসতেছিলাম, মরে গেছিলাম আজকে।
আপনারা দয়া করে আমার সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন, নাইলে আমি
ভিডিওতে লাইক করেন, সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।
আপনারা দয়া করে আমার সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন।
খুদা হাফেজ।